হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে শামীমা ফ্যাশন হাউজে। আজকে কিন্তু আবারও শামীমা ফ্যাশন হাউস থেকে কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামীমা ফ্যাশন হাউস থেকে অনেক গর্জিয়াস কালেকশন আসছে নতুন করে।
পাকিস্তানি জেমিচু কালেকশন, নতুন স্টক,
পাকিস্তানি জেমিচু কালেকশন আনছিলাম, শেষ হয়ে গেছে, আবার নিয়ে এসেছি নতুন স্টক।
প্রচুর কালার। আমরা একটা একটা করে কালার দেখে দিব, তার আগে আমরা এক সাইড করে নিব।
প্রচুর কালার আছে, একটা একটা করে কালার দেখে দিচ্ছি। জি,
চলেন আমরা একটা একটা করে দেখা শুরু করি। এগুলো কি ফুল 3.5 হাত?
এগুলো ফুল 3.5 হাত বহর।
এই যে একটা আমরা একটু খুলে দেখি, এবং হিট একটা প্রিন্ট আমরা শুরুতেই খুলে দেখছি। এটা একটু যদি খুলে আপনি দেখায় দিতেন, এটা কিন্তু কোনো ফলস লাগবে না, মানে এটা এত বেশি চলতেছে এখন মাশাল্লাহ। দেখেন খুবই সুন্দর। আমরা একটা একটা করে প্রত্যেকটা প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিব, একটা একটা করে এখানে রেখে দিচ্ছে, আপনারা যার যেটা ভাল লাগে। 3.5 হাত দেখেন, ফুল 3.5 হাত। এগুলো নতুন স্টকে চলে আসছে। এটা দিয়ে কিন্তু অনেকেই আবা, বোরখা, কাপ্তান সব কিছুই তৈরি করছে এবং এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে মাশাল্লাহ। দেখেন প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। ওয়াও, এই যে এই কালারগুলো একদম নতুন, এই কালারগুলো হচ্ছে একদম নতুন আসছে। আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো কত করে গজ দিবেন?
এগুলো গজ থাকবে মাত্র 150 টাকা পার গজ, অনলি 150,
অনলি 150। আচ্ছা, মাত্র 150। এই যে এইটা সম্বন্ধে তো নতুন করে বলার কিছু নাই, এটা মাশাল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট দেখেন, এবং সবারই পছন্দের একটা প্রিন্ট বললেই চলে। মানে প্রত্যেকটা প্রিন্টই অসম্ভব সুন্দর। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। আর এগুলো গজ থাকবে, যেটাই নেবেন অনলি 150 টাকা পার গজ, মাত্র।
150 টাকা, মাত্র 150 টাকা পার গজ পেয়ে যাচ্ছে।
এই যে এই লাইনের থেকে আগে দেন, হ্যাঁ, মাত্র 150 টাকা পার গজ। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর। আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অগ্রিম আপনাদেরকে কোনো টাকা দিতে হবে না। এই যে এই প্রিন্টটা যেমন দেখেন, এটা কতটা সুন্দর ডিজিটাল প্রিন্ট, মনে হচ্ছে একদম ফুল, মানে ফুটে আছে, এরকম ফুল ফুটে আছে, তার উপরে প্রজাপতি বসে আছে। 150 টাকা গজ, যেটাই নেন না কেন 150 টাকা গজ। প্রচুর কালেকশন, হিউজ কালেকশন চলে আসছে এবং এত প্রিন্ট একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, রেগুলার এরকম আরও অনেক ভিডিও ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। তাই বলবো যে কেউ এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আপনারা চাইলে দ্রুত অর্ডার করতে পারেন।
ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য ধরে দেখবেন।
3.5 হাত বহরে, মানে যেহেতু আমরা প্রচুর কালেকশন আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটি একটু বড় হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। দেখেন কত কত প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। এখান থেকে আপনাদের পছন্দের কালেকশনটি আপনারা বেছে নেবেন, যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে কালারটা দেখেন কত সুন্দর কালার, দেখেন এত সুন্দর। এই যে এটাও একটা কিন্তু ভাইরাল প্রিন্ট, এটাও একটা ভাইরাল প্রিন্ট। এগুলো প্রিন্ট অনেক চলে, এগুলো প্রিন্টগুলো আসলে অনেক চলে, সবাই চাচ্ছে এখন।
এই যে সবার পছন্দের কালার,
এগুলো দিয়ে কেন সবাই চাচ্ছে আমি আপনাদেরকে বলি। বোরখা করা যাচ্ছে এগুলো দিয়ে প্রথমত, তারপরে হচ্ছে এটা দিয়ে আপনারা আবায়া করছে অনেকে, কাপ্তান করছে, ড্রেস করছে, কট সেট করছে, মানে সব কিছু করা যাচ্ছে।
এই যে একটা রংধনু
এই কারণে এটা কিন্তু আসলে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে এবং আপনারা একটু চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার। আমাদের সীমিত স্টক, আপনারা দ্রুত অর্ডার করবেন। আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এখানে যা আছে সবগুলোর দামই 150 টাকা। সবাই ভালো থাকবেন।
লাস্ট কালেকশন দেখাই।
একদম লাস্ট কালেকশন আপনাদেরকে দেখায় দিব। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।